যখন আমরা বিএনপির আওয়ামী লীগের বিরুদ্ধে যখন কথা বলতাম তখনও বলতাম বিএনপি জামাতকে বাদ দেওয়া ঠিক হচ্ছে না, এবং জামাতকে যখন ক্যান্সেল করা হচ্ছে আমরা বাধা দিয়েছি। এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটাই দেখছি। এবং ভবিষ্যতে তারা যে প্রোগ্রাম করছে, শেখ হাসিনা তো তবু কোনো ওনার কোনো সেরকম ধরনের বড় কোনো আদর্শ নিয়ে করেননি, এটা একটা রাজনৈতিক হিসাবে করেছেন, যতটুকু সাকসেস করা দরকার যেভাবে করা দরকার। কিন্তু একটা আদর্শভিত্তিক দল যদি এই ধরনের একেবারে ডেসপারেটলি আসে, তখন কিন্তু দেশের জন্য এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় to survive as a normal country. এবং নর্মাল কান্ট্রি না হলে আমাদের দেশের যে অবস্থা হবে, যদি ফেইল্ড স্টেটের মতো হয়ে যায়, লক্ষ লক্ষ লোক হয়তো দেখা যাবে দুর্ভিক্ষতে মারা যাবে, হয়তো গৃহযুদ্ধ হবে, এবং এবং দেশের জন্য এমন একটা পরিস্থিতি হবে যে যেগুলো দেশ আমরা দেখে এখন আমরা টেলিভিশনে দেখে আমরা আতঙ্কিত হই, আমাদের দেশ সেদিকে চলে যেতে পারে আমি আশঙ্কা করছি। এই জন্যই আমি বলছি যে অনিশ্চয়তাটা কাটানোর জন্য এই সরকার চলে যাওয়া উচিত, এই সরকারের পরে একটা নিউট্রাল সরকার আসা উচিত এবং সবাইকে নিয়ে একটা নির্বাচন করে নির্বাচনের পরে যত রকম সংস্কার এগুলো হাত দেওয়া উচিত।